আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সাফা মনি বস্ত্র বিতানের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদের পরে ধামাকা একটি অফার নিয়ে নতুন একটি সন্ধান নিয়ে আসলাম থ্রি পিসের। এই তাকিয়ে দেখেন, এখানে নিত্য নতুন থ্রি পিস আছে, গঙ্গা, প্যাটেল, সিকুয়েন্স, আড়ি এবং এখানে আরও আছে হাতের কাজ, জরি কাজ, সিকুয়েন্সের জমজম এবং কালামকারি, হাজারো পদের কালার। এই যে দেখেন জমজম কত সুন্দর, না দেখলেই না মন জুড়িয়ে যায়। ওই যে উপরে দেখেন জর্জেটগুলি কত সুন্দর, ওই জর্জেট মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর এই যে ডিজিটাল জমজম মাত্র ছয়শো টাকা। যেটা আপনার পছন্দ হয় এখান থেকে নেবেন, লক করলে আমরা এখান থেকে মালগুলি দিব। এই যে তাকিয়ে দেখেন এখানে এই যে বাটিকটা, এই যে বাটিকটা কত সুন্দর, মাত্র পাঁচশো টাকা। হাজারো কালার আছে, দেওয়া যাবে। দুইটা বাটিক এখানে দেখেন মাত্র পাঁচশো টাকা। আর এই যে সিকুয়েন্সের, এই সিকুয়েন্সের এই মালগুলি আবার বোরিং করা, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে ডিজিটাল মাত্র পাঁচশো টাকা। এখানে হাজারো পদের মাল আছে, আপনাদের যে মালটা যেটা পছন্দ হবে সেটা এখান থেকে বেছে বেছে নিতে হবেন। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বার দেখে আমাদের কল দিলে আপনাদের সমস্ত মালগুলি আমরা দেখাবো। এবং ওয়াও, মাল আসলে দেখতে গেলে প্রাণটা জুড়িয়ে যায়। কালার কি অপরূপ সুন্দর, দেখেন কালারগুলি কত সুন্দর, চতুর্দিকে ফুলের মতো যেন ফুটে আছে, যেন জীবন্ত একটা ফুলের বাগান। যেদিকে তাকাবেন এই যে জর্জেট, ওই যে একটা সাদা বাহার, এ মালগুনি অনেক সুন্দর। এই সাদা বাহার মালটা মাত্র আটশো টাকা, দেখলে আপনাদের মন ভরে যাবে। এই যে আকাশি কালার মালটা, এটা মাত্র ছয়শো টাকা। এ মালটা দেখলে আপনাদের ওন্নাটা কাট আউট করা, এই যে দেখেন ওন্নাটা কাট আউট করা কত সুন্দর। এটা আপনারা নিচে আবার বোরিং করা কাজ করা আছে। এ মালটা পাঁচশো টাকা, দেখেন কত সুন্দর, হাতের নাগালে সব দাম। আপনারা এই নাম্বারে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, এখানে দেখে দেখে আপনারা সবাই এই যে গঙ্গা প্যাটেল নিচে সিটিং করা নাম্বার আছে, মাত্র পাঁচশো বিশ টাকা। এই এই যে এখন রাকিব একটা মাল দেখাবে, একটা ডিজিটাল জমজম এ গ্রেডের, এ গ্রেডের ডিজিটাল জমজম রাকিব একটি মাল নিয়ে আসতেছে। এই যে মালটা দেখেন, আপনারা দেখলেই এই মালের প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর মাল, যেন ফুলের একটা বাগান, জীবন্ত ফুল। এই যে এ গ্রেডের এই যে জমজমটা, এটা আপনাদের কাছে সামান্য একেবারে অল্প দামে বিক্রি করা হয় এখানে হোলসেল, এটা মাত্র ছয়শো টাকা। এখানে ছয়শো টাকা এ গ্রেডের মাল, দেখলে যেন মনটা জুড়িয়ে যাবে। এই যে ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না, অনেক বড় নামাজি ওড়না, দেখতে আপনাদের আরও ভালো লাগবে। যদি আপনারা কল দেন তাহলে আরও মালগুলি এখান থেকে দেখানো যাবে। এই যে আর একটা মাল, এ গ্রেডের জমজম ইসলামপুর কোয়ালিটি, অনেক সুন্দর। এই মালগুলি যদি আপনারা দেখে দেখে নিতে পারেন তাহলে আমার বিশ্বাস এখানে অনেক প্রফিট করতে পারবেন, এখানে অনেক লাভ করতে পারবেন। এখানে ব্যবসা করার জন্য যারা ভয় পান, আমি বলবো আপনারা ভয় পেন না, ভয়কে জয় করতে হবে। কথায় আছে না, কবি বলেছেন, অন্ধকারে ভয় পেও না, সূর্য আছে আড়ালে, অন্ধকার সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। এই যে একটা কালার, টি কালারের ভিতরে, ওয়াও, দেখেন কি সুন্দর যেন জীবন্ত ফুল ফুটে আছে। আপনারা দেখে দেখে এখান থেকে যেটা মন চায় সেটাই নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চার্জ দেন।